হ্যালো বন্ধুরা, কিরকম আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা ভাবতেছেন যে আমি আজকে সিঙ্গেল কোন জায়গায় দিয়ে গে, তো অ্যাকচুয়ালি আছে আর কি হলো উপরে, তো ট্যাঙ্কিটা আর কি হলো সাফা করা লাগে, তো ওরা আর কি হলো ভিতরে ঢুকিয়ে দেবো। তাই সবাই সাথে থাকেন, তো দেখতে থাকেন ট্যাঙ্কিটা আর কি সাফা করাম। এক ভিতরে ওঠ। হ্যাঁ হ্যাঁ, এই তো ভিতরে ঢুকে গেছে। দেখি দেখি কিরম পানি, এ পানি কম কম কোন আমরা আছি টপ স্ল্যাবে, এটা হচ্ছে আর কি জায়গা, একদম টপ স্ল্যাবে আছি। কি নামিয়ে দেওয়ার পরে তো আমরা আর কি এই পাইপটা আর কি খুলে দিলাম। এই যে এই যে অ্যাকচুয়ালি কি আমরা ওই যে ওই পাইপের জয়েন্টটা আর কি খুলে দিছি, পানি বেরোবেন কি স্পিডটা। ও ওরা মোটর চালু করছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, মোটর চালু করছে। ধরে আরে রান্ধে ধরে না ভাঙবো না, ধরে।
ভাঙবো না,
তাই আর কি পুরা একদম খুলে দিছি, খুলে দিয়ে এরা পানিটা বাইর করে পুরা আর কি সাফা করবো। তো দেখতে থাকেন, পানি কত দূর হয়েছে আর কি, কমছে না? অল্প কমছে আর কি। তো পুরা ট্যাঙ্কি আর কি কালারিং হয়ে গেছে গা আয়রনের ঠেলা। তো পুরা সাফা করতেছি। তো দেখতে দেখতে আর কি সন্ধ্যা হয়ে গেল। সাফা হলো, এখনো পানি আর কি কমে নাই, পানি এখনো এ আল্লাহ এইরকম আয়রন দেখা যায়, পানি ঘোলা হয়ে গেছে গা। কি আদার কম হয়েছে না পানি দিয়া?
ওই নানসুনের বেড়া
ওই যে লাল লাল যেগুলা সাইড দিয়ে ঘষতেছে ওগুলো আর কি আয়রন বাজার এসে, আর এই যে সাইড দিয়ে সকসকা দেন এটা আর কি ঘষা হইলো, বস্তাতে ঘষা আরম্ভ করছে সমান। কি সিরিয়াল দেখতে চাও নাকি?
মেলা পানি আছে। এই মাদারি ফস করে এই কর।
কোন পাইপ এটা তুই নেই না কেন স্যার? তো এইভাবে অন্ধকার হয়ে গেল গা। আইলাম দিন সকালে, তো দেখেন সারা দুনিয়া মন গায়ে অন্ধকার। আরো যে কতক্ষণ টাইম লাগবো আল্লাহ জানে। এই যে একজনে লাইট ধরে রয়েছে, ধরে থাকো ধরে থাকো। ঠিক আছে, আটকে গেছে পাইপের ইটা এ দড়ি দিয়ে রাখছিল, দড়ি কাম হলো না।
না গো,
দাও দাও ধরছি।
ট্রাই করে হ্যাঁ
হ্যাঁ, এই ধরা না থেকে পাইপের ভিতর দিয়ে দড়ি ঢুকিয়ে দিয়ে আটকে থাকা হয়েছে যাতে আর না চাপা হারে।
তাও জায়গা ঠিক আছে। এখন রবো না, এখন আগে পাইপ ভেঙে যাবো গা।
হুম,
তাও তাও
ঠিকই আছে, ধরে রাখো তাই।
দেও থাকে থেকে কালারিং করে,
হ্যাঁ,
কালারিং করছে,
কালারিং করি না তো, কালারিং হয়।
কালারিং করলে দিশা পাবে না।
কটা ঘষা মার, ওই তোর আগে কটা ঘষা দে, দুলাবাল তো গেছটা গেছটা যাবো গা। আগে তোল দে মার। ইদ্রিস।
খালি দেখাছো,
এই খোয়াই না রে মধ্যে ফেরা ঢোকা নাকি এত জ্বালা তো সহ্য না দেখি।
খালি দেখা।
হ্যাঁ হ্যাঁ, ঢোকাই না ভিতরে, হেসা না গা, ওই যে এটা পরে যাবো গা।
এখানে তো ঘুষে আরাম বাবা, ওইগুলো কাজ কেন গো ভাঙে না জানি রে, ওই যে ওই পাইপটা জানি ভাঙে না তারে রে।
হ্যাঁ, ওই ওই বাড়াবো। হ্যাঁ, ভিতরে ঢোক, ভিতরে ঢোক। হ্যাঁ, ভিতরে ঢোক, একটা বসা ধরা না
কসে এখন আবার ভিতরে ঢোকে না।
এই সাবা হয়েছে তাই তো জানাবো না।
না, ওই কানি কোনা মেরে দেখ,
ও ফ্ল্যাশই জ্বলাইছে, ই কালারিং ফ্ল্যাশ জ্বলাইছে
ওই যে ওই যে ওই যে কালার
এবারে কি
করতেছে।
পরে যা ভিতর যা, ওই যে ওই গেছে দে ওই টুকা।
ওই একটু মানে পড়তেছে আর গোড় না জানি গোড় দিলে গুলো পাইপ ভাঙ করে খালি দেখো।
এই যে এই যে দুইটাই দিলাম, এই যে
তেলালা থালি রে নিয়ে এসে রে বুয়াই যাও বেরো আমার
ওই যে ঘোরা যা, ঘোরা ঘোরাটা মার। হ্যাঁ, ওটা ওটা বেশি নেত্রা।
পানি আনতে ফেলা দাও, পানি আনতে হাসো হাসো।
হেসে হেসে ফোন করে ড্রামটা ফিট করে পানিটা একটু ফালিয়ে দেয়, থাল দেখাইছে খালি উপরে খালি জাবাড়া জানি পুরা জানিছে।
বালু আছে,
হ্যাঁ, ভালো আছে, আমি তো ছাপা ভালো হবো।
বালু
এই এই বলে কাজ করতে যে এমনি বাড়ায় যাবো নাকি তো এমন কাজ কর কাজ কর ও খাড়া করা লাগবো।
ওই যে উমরা আছে, নল আছে, উমরা আটকে ধরবো, আটকে ধরবো উমরা।
তারপরে এদেশ বাড়াও একটু পানি এলে বেশ টাকা
বাবা ভাড়া লইলো।
বেশ টাকা পানি এলে বাড়াও বাড়াও
হ্যাঁ, হয়েছে, কি করো লাগা।
এই আর লাগা
তো গাইস ফাইনালি আর কি নাগান হয়ে গেল গা। তো এখন আর কি পানি লোড করতেছি। হ্যাঁ, পানি একদম চকচকে হয়ে যায়।
পানি তো নাই।
ভিতরে দেখুন কালার। তো ফাইনালি আর কি কাম টাম সব শেষ দিলাম। তো এখন আর কি নিচে যাম গা। এই যে বর্তমান তিনজন আছে, একজন আর কি তলে গেছে মোটরে বগলে, মোটর চালু করে দিচ্ছে। Tata bye bye.